নমস্কার বন্ধুরা, প্রতিদিনের রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি দারুণ স্বাদের শিমের একটি নিরামিষ রেসিপি, যেটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। এটা খুবই কম সময়ের মধ্যে আর ঘরে থাকা সাধারণ কয়েকটা উপকরণ দিয়েই তৈরি হয়ে যায়। তাহলে চলুন এবার রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে কয়েকটা শিম নিয়েছি। শিমগুলো থেকে এবার সুতোর মতো অংশটা কেটে বাদ দিয়ে দেব। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো, প্লিজ একটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কিভাবে শিমের এই রেসিপিটি রান্না করেছি। আমার শিমগুলো থেকে সুতোর মতো অংশটা তুলে নিয়েছি। এবার শিমগুলো কেটে নেব। দেখুন, আমি এইভাবে একটু কেটচে করে কাটছি। বন্ধুরা, আপনারা তো অনেক রকম শিম রান্না করে খেয়েছেন, একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন, গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার শিমগুলো সব কাটা হয়ে গেছে। এবার এগুলোকে পরিষ্কার করে ধুয়ে নেব। আমি প্রথমেও একবার ধুয়ে রেখেছিলাম। শিমগুলো কোনাচি করে কেটে নিয়েছি এবং শিমের মতন আলুগুলোও এইরকমভাবে কেটে নিয়েছি। শিম ও আলু আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার কিছু মশলা করে নেব। নিয়ে নিচ্ছি কালো সর্ষে হাফ চামচ, নিয়ে নিচ্ছি হলুদ সর্ষে হাফ চামচ, নিয়ে নিচ্ছি পোস্ত হাফ চামচ, নিয়ে নিচ্ছি হাফ চামচেরও কম গোটা জিরে। এবার মশলাটাকে পেস্ট করে নেব। আমি শিলে পেস্ট করছি, তোমরা মিক্সিতেও করতে পারো। আমি পেস্টটা মসৃণ করে করে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি এক মুঠো ধনে পাতা, নিয়ে নিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। ধনে পাতা কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নেব। ধনে পাতা কাঁচা লঙ্কাটাও আমি পেস্ট করে নিয়েছি। এবার শিমের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি এবার সর্ষে পোস্ত বাটা। এবার নিয়ে নিচ্ছি ধনে পাতা কাঁচা লঙ্কার বাটা।
এবার দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষের তেল। এবার শিমগুলো ভালো করে মশলার সঙ্গে মাখিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটি একবার হলেও রান্না করে খাবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। গরম ভাতের সঙ্গে কিন্তু অসাধারণ লাগে। দিয়ে দিলাম একটা টমেটো কুচি। টমেটো কুচিটাও ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমার মাখানো হয়ে গেছে। এবার গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াটা গরম করে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সিমের মধ্যে তেল দেওয়া আছে, এখানে বেশি একটা তেল দেবো না, 3 চামচের মতন আমি তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি কালো জিরে। ফোড়নটা কয়েক সেকেন্ড নেড়ে নেব। ফোড়নটা কয়েক সেকেন্ড নেড়ে দিয়ে দিচ্ছি মাখানো শিম। শিম আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। শিম আলুটা তেলের মধ্যে নিয়ে এবার ঢাকা দিয়ে দিচ্ছি। লো টু মিডিয়াম আছে, কিছু সময় ঢাকা দিয়ে রেখে দেব। আমি 1 মিনিটের মতন ঢাকা দিয়েছিলাম। ঢাকনা খুলে আমি আবারও নেড়ে দিচ্ছি। আবারও শিমটা নেড়ে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে আমি 3 মিনিট ধরে কষিয়ে নিয়েছি। আমার শিমগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই মশলা মাখানো থালাটা ধুয়ে জল, আর দিয়ে দিচ্ছি আর একটু গরম জল। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা। এবার ঢাকনা দিয়ে আমি 3 মিনিট রান্না করে নেব। আমি আর একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি বড়ি। বড়িগুলো ভেজে নেব। বন্ধুরা, বড়ি না দিলে, দিতে চাইলে নাও দিতে পারো, কিন্তু বড়িটা দিলে খেতে আরও ভালো লাগে।
বড়িটা আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। বন্ধুরা, আমি 3 মিনিট ধরে রান্না করে নিয়েছি। দেখুন আমার আলুটাও সিদ্ধ হয়ে গেছে এবং শিমটাও সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি। বড়ি চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে আর কিছু সময় রেখে দেব। ঢাকনা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, রেসিপিটি কেমন হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল 1 চামচ। ধনে পাতা এবং কাঁচা সর্ষের তেলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। রেসিপিটা আমার হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে কিছু সময় রেখে দেব। দেখুন বন্ধুরা, রেসিপিটি কেমন হয়েছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক এবং অনেক অনেক শেয়ার করুন, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। শিমের এই নিরামিষ রেসিপি গরম ভাতের সঙ্গে থাকলে খেতে অসাধারণ লাগে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।